আপনি করম চাকে চেরি ফল বলে বিক্রি করছেন কেন সেটি বলেন।
না স্যার, এটা চেরি ফল না, এটা করম চা।
করম চা তো এতক্ষণ তো চেরি ফল বলেই ওই ম্যানেজার সাহেব বিক্রি করছিলেন।
জি স্যার।
আপনার কথাটা আমি একটু লাউড দিলাম, আমাদের সাথে সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, আপনার কথাটা ওনারা রেকর্ড করছেন।
জি।
আমাকে একটু দয়া করে বলেন, আপনার এই লাভ গ্রুপে আপনারা যে ফলটা দিয়েছেন সেটি হচ্ছে চেরি ফল,
জি। জি স্যার। না স্যার, এটা চেরি ফল না, এটা করম চা।
করম চা। তো এতক্ষণ তো চেরি ফল বলেই ওই ম্যানেজার সাহেব বিক্রি করছিলেন।
জি স্যার।
তো করম চা দিয়েছেন, সেখানে আপনি মিষ্টির শিরা দিয়েছেন, হাজার পাওয়ারের রং দিয়েছেন, যেটা টেক্সটাইল কালার, এই তো
না স্যার, এইটা এই আমি হাজার পাওয়ারের রং দিইনি, আমি রেডম্যানের কালার ব্যবহার করছি স্যার।
কি রং দিয়েছেন সেখানে? কালার দেওয়ার দরকার কি? এই ফলে কালার দিতে হয়, এটা কেউ বিশ্বাস করবে বলেন?
না, ফলে কালার দিইনি তো স্যার, ফলে কালার
আপনি ফলে কালার দিয়েছেন কেন বলেন?
স্যার
ফলে কালার দিয়েছেন এবং মিষ্টি শিরা দিয়েছেন, উনি
করমচা ওনাকে বললেন করমচা।
আমি ফ্রুটসে কোনো কালার দিইনি, আমি মিহিদানা লাড্ডুতে।
স্বীকারোক্তি দিয়েছেন। ম্যানেজার সাহেব বলেছেন যে আপনি মিষ্টি শিরা দিয়েছেন, শিরা দিয়েছেন বলেছেন তো,
স্যার আমি তো কারখানায়,
শিরা বলতে স্যার লাড্ডু।
মিষ্টির শিরা, মিষ্টি মিষ্টি করেছেন।
আমি তো আর করম চা আমি ম্যাক করিনি, করম চা মার্কেট থেকে কিনে আনা।
আর করম চা তো আপনি দিতে পারবেন না তো এখানে।
আমি লাড্ডু
চেরি ফল বলতে করম চা দিতে পারবেন?
জি আমি দিতে পারবো না, আমি না দিতে পারবো না, তবে আমি তো কোনো কালার ব্যবহার করিনি ওইখানে। আপনি আমায় বলছেন আমি হাজার পাওয়ারের কালার ব্যবহার করেছেন, আমি ওইখানে কি কি কালার ব্যবহার করেছি স্যার?
কালার ব্যবহার করেননি। হ্যাঁ, আপনি তো অস্বীকার করলেন। এখন আমাকে বলেন, আপনি করম চাকে চেরি ফল বলে বিক্রি করছেন কেন সেটি বলেন।
জি স্যার। হ্যাঁ, সেইটা আপনি আমায় বলতে পারেন, ওরা হয়তো বা জানে না।
না, সেটি করেছেন কেন?
আমি এটা কি করম চা, করম চাই স্যার, এখানে চেরি ফল আমি কোথাও উল্লেখ করি
আচ্ছা, আপনার ম্যানেজার সাহেবকে দিলাম, ওনার সাথে আপনি বলেন, উনি তো আমাদেরকে চেরি ফল বলেছেন, আপনি ওনাকে বলেন কি বলেছেন।
স্যার এটা তো আমি আসলে জানি না, স্যার জিজ্ঞাসা করাতে আমি বলছি চেরি ফল।
না। অনেক এটা চেরি ফল না, চেরি ফল এখানে দেওয়া হয় না, চেরি ফলের প্রাইসটা এরকম না। আর ওখানে আমরা কোনো কালার ব্যবহার করিনি।
কালার আপনি ব্যবহার করেন না, হ্যাঁ, কিন্তু কালার আপনি তো বললেন
স্যার বলতেছে যে এত শক্ত হলো কেন, আমি বললাম যে স্যার
কোথায় চেরি ফলটা এভাবেই কিনতে পাওয়া যায় স্যার, যদি বলেন স্যার 10 মিনিট দাঁড়ান আমি পাঠাই প্যাকেট সহ।
চেরি ফল এরকমই, কিন্তু এত কালার হয় না, কালার দেওয়া আছে। চালান চালান, ওই যে আজকে যেগুলো আসছে সবগুলো তো আজকে আপনি দিয়েছেন, এগুলো আমরা একটু যাচাই করতে চাই।
কতগুলো আজকে আসছে, পুরাতন জিনিসই আছে।
150।
এটা কোথাকার দই?
এটা স্যার ম্যাডাম বগুড়ার কারিগর দিয়ে আমরা এখানে তৈরি করি।
কি লিখেছেন আপনি? বগুড়ার দই,
সরার দই লিখছি স্যার।
বগুড়ার দই লেখেননি না? না।
না, বগুড়ার দই লিখি।
14-16, হ্যাঁ। এটা মেয়াদ শেষ হয়েছে, উপরে লাগিয়ে দিয়েছেন, এই তো?
না স্যার, আমরা তো এটা কারখানা থেকেই
তাহলে উপরে কেন?
এটা তো
লাগাই দেয়।
ও,
স্টিকার থাকার, ওটার না স্টিকার আছে এটা, তাহলে এগুলো আবার ইয়ে নাই।
13-15, ওগুলো মেয়াদ শেষ হয়েছে, নতুনভাবে লাগাইছেন।
না স্যার, কারখানা থেকেই আনিয়ে দেয় এরকম।
হ্যাঁ,
3 দিনই মেয়াদ থাকে, বেশি দিন থাকে না স্যার।
এভাবে দিতে পারবেন না তো।
এটা থাকবে মানে
যে
আচ্ছা, কারখানায় বোঝা
অমসৃণের তারিখ।
এইটা যেমন দিয়েছেন, যদিও তারিখ বোঝা যাচ্ছে না।
না, এটার আবার বোঝা যাচ্ছে, মানে হয়তো সিল পরে না বা মুছে গেছে এরকম কিছু।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে ডেট এক্সপায়ার নাই, আমরা মেয়াদের ওই যে মেয়াদগুলো পাইনি দেখেন নিচের মিষ্টিগুলোতে। আর এই যে করম চা, এটাকে তো কেউ কাউকে কোনোদিন বলেন যে এটা করম চা দিয়ে করা? সবাই কিন্তু এটা চেরি বলেই জানে।
কেউ জিজ্ঞাসাও করে না। আর
এই সুযোগে আপনারা কাজে লাগান।
করলেও তো আপনি তো নিজেও বলতে পারবেন না, আপনি তো করম চেরিই বলবেন।
আসলে আমাদের ডিউটি তো দোকানে, আমরা কারখানার বিষয়টা জানি না। আমি জানতাম হয়তো চেরি ফল, এই জন্য আমি চেরি ফলের কথাই বলছি।
আপনার এই যে ত্রুটিগুলো আমরা পেয়েছি সে কারণে আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হচ্ছে। এটা আপনি তাৎক্ষণিকভাবে এখন পরিশোধ করবেন।